বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা পরিসংখ্যান থেকে প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুব ভালোভাবে দিতে চাচ্ছ, তাদের জন্য আমি বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে একটি পূর্ণাঙ্গ শিট তৈরি করেছি। তোমরা যদি এই শিটের প্রত্যেকটি অঙ্ক সমাধান করো তাহলে তোমাদের পরিসংখ্যান অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে এই একটা ডাকের মাধ্যমে সবগুলো অঙ্কের সমাধান করে দেখিয়েছি। তোমরা বাসায় আরও কয়েকটি ডাক দিয়ে এভাবে তোমরা প্র্যাকটিস করবে, তাহলে আশা করি কোনো সমস্যা থাকবে না। তাহলে আমাদের পরীক্ষায় যদি এরকম বক্স আকারের ডাক দেওয়া থাকে তাহলে আমরা কীভাবে অঙ্ক সমাধান করব। ক নাম্বার কী কী প্রশ্ন থাকতে পারে দেখো, থাকতে পারে ক্রমযোজিত গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, মধ্যক শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু নির্ণয় করো, প্রচুরক শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু তৈরি করো, অথবা প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু নির্ণয় করো, অথবা প্রচুরক শ্রেণীর উচ্চমান বা উচ্চ সীমা এবং নিম্নমান বা নিম্ন সীমা কত। তারপরে আসতে পারে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু নির্ণয় করো, মধ্যক শ্রেণীর উচ্চমান বা উচ্চ সীমা এবং নিম্নমান বা নিম্ন সীমা কত বের করো। তারপরে আসতে পারে ক নম্বরে যে প্রচলিত অর্থসহ প্রচুরক নির্ণয় সূত্রটি লেখ, প্রচলিত অর্থসহ মধ্যক নির্ণয় সূত্রটি লেখ। একটা প্রশ্ন আসতে পারে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টি এবং কী কী। এটা একটা আলাদা প্রশ্ন, ক নম্বর অনেক সময় আসে, এটা এখানে দিয়ে দিয়েছি। তাহলে এরকম এখানে দশটি প্রশ্ন সাজিয়েছি। তো পরীক্ষার ভিতরে এরকম ডাক থেকে প্রায় এক থেকে নয়টি প্রশ্নের উত্তর তোমাদের এরকম ডাক থাকলে আসতে পারে, তাহলে আমরা খুব সহজে সমাধান করতে পারবো। চলো তাহলে শুরু করি। দেখো ক নং প্রশ্নের উত্তরে আমরা প্রথম বের করতেছি ক্রমযোজিত গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তাহলে আমাদের এই শ্রেণীব্যাপ্তি এখানে দেওয়া আছে, জাস্ট আমরা শ্রেণীব্যাপ্তি এখানে লিখব। এখানে গণসংখ্যা দেওয়া থাকবে, আমরা গণসংখ্যা কি এখানে লিখব। দেখো এখানে কিন্তু আমাদের শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে এবং গণসংখ্যা দেওয়া আছে। আমরা কি করব, এখানে লিখব শ্রেণীব্যাপ্তি লিখব এবং গণসংখ্যা লিখব। তারপরে যেহেতু আমাদের ক্রমযোজিত গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে বলছে, তাহলে আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করার জন্য আমরা লিখব ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ে প্রথম যে কাজটি করতে হয় সেটি হলো এই গণসংখ্যা করে প্রথম যে মানটি থাকে এই মানটি আমাদের এখানে বসাতে হবে। দেখো এখানে সিক্স আছে, এখানে সিক্সই বসিয়েছি, অর্থাৎ প্রথম যে গণসংখ্যা থাকবে এই ক্রমযোজিত গণসংখ্যার ক্ষেত্রে আমাদের এখানে সেই মানটি বসাতেই হবে, ঠিক আছে। তারপরে কি করতে হবে, এই সিক্স এবং এখানে এইট আছে, যেটা যোগ করতে হবে। যোগ করলে কত হবে ফোরটিন, এই যে ফোরটিন দেখো লিখেছি।
চোদ্দ, ঠিক আছে? তা চোদ্দ আর এখানে আছে দশ, দশ আর চোদ্দ যোগ করলে কত হবে? চব্বিশ, এই চব্বিশ লিখেছি। তো চব্বিশ আর এই বারো যোগ করলে কত হবে? ছত্রিশ, এই যে ছত্রিশ লিখেছি। তো ছত্রিশ আর পাঁচ যোগ করলে কত হবে? একচল্লিশ, এই যে একচল্লিশ লিখেছি। তারপরে একচল্লিশ আর সাত যোগ করলে কত হবে? আটচল্লিশ, এখানে আটচল্লিশ লিখেছি। আটচল্লিশ আর দুই যোগ করলে কত হবে? পঞ্চাশ, এই দেখো এখানে পঞ্চাশ লিখেছি। বুঝতে পারছো? অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার ক্ষেত্রে প্রথম গণসংখ্যা যা থাকবে তাই লিখতে হবে, তার সঙ্গে এরকম প্রত্যেকটা মান কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করে যোগ করে আমরা এখানে নামিয়ে দিব, ঠিক আছে? এরপরে একটি প্রশ্ন আসতে পারে যে মধ্যক শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু নির্ণয় করো। তা মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের অবশ্যই ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যা বুঝতে পারলাম যে প্রথম এখানে সিক্স আসছিল, এখানে আমরা কি সিক্স লিখেছি, অর্থাৎ গণসংখ্যার প্রথম যে মানটি থাকবে এখানে আমরা কি করব, সেই মানটি বসাবো। তারপরে এই সিক্স আর এখানে এটা যোগ করবো, যোগ করে কত? চোদ্দ, চোদ্দ, চোদ্দ আর যোগ দশ যোগ করলে কত? চব্বিশ, এই চব্বিশ, চব্বিশ আর বারো যোগ করলে ছত্রিশ, এই ছত্রিশ লিখছি। ছত্রিশ আর পাঁচ যোগ করলে একচল্লিশ, এই যে একচল্লিশ, একচল্লিশ আর সাত যোগ করলে আটচল্লিশ, এই যে আটচল্লিশ, আটচল্লিশ আর দুই যোগ করলে কত হবে? পঞ্চাশ, এই যে এখানে পঞ্চাশ লিখেছি। আচ্ছা, তারপর দেখো তাহলে আমাদের এখানে ক্রমযোজিত গণসংখ্যা সবগুলো যোগ করে কত হয়েছে? পঞ্চাশ হয়েছে। তাহলে আমরা এখানে লিখবো এন সমান কত লিখবো? পঞ্চাশ, অর্থাৎ এই সবগুলো গণসংখ্যা যোগ করলে কত হয়? পঞ্চাশ হয়, আমরা এখানে পঞ্চাশ লিখবো। তারপরে এখানে আমরা লিখবো মধ্যক সমান এন বাই টু তম পদ, ঠিক আছে? তাহলে এখানে আমরা এন মান কত পাইছি? পঞ্চাশ, এই যে পঞ্চাশ বসাইলাম, পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলাম, কত? পঁচিশতম পদ। আচ্ছা, এখন দেখো এখানে আমাদের চব্বিশ পর্যন্ত গণসংখ্যা যোগ করে হয়েছে এই গড়, অর্থাৎ এখানে ছয় আট এবং দশ যোগ করে কত হয়? চব্বিশ। তাহলে এই পর্যন্ত আমাদের কিন্তু মধ্যক নেই। তাহলে পঁচিশ কোন গড়ে আছে? তাহলে পঁচিশ থেকে ছত্রিশ পর্যন্ত এই যে গড়ে আছে, পঁচিশ থেকে ছত্রিশ পর্যন্ত, অর্থাৎ গণসংখ্যা যদি আমি পঁচিশ থেকে ছত্রিশ বের করতে যাই তাহলে এখানে আছে, অর্থাৎ চব্বিশ পর্যন্ত এখানে শেষ হয়ে গেছে। তাহলে পঁচিশ থেকে শুরু করে ছত্রিশ পর্যন্ত আমাদের এই গড়ের মানটা কি অবস্থিত, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে পঁচিশতম পদ, তাহলে এখানে কোথায় আছে পঁচিশতম পদ? তাহলে আমরা পঁচিশতম পদ পেলাম এই যে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে। বুঝতে পারছো? আমি কথাটা আবার রিপিট করতেছি। দেখো এখানে সবগুলো গণসংখ্যা সিক্স, তারপরে তোমার এইট, তারপরে টেন, সব যোগ করে কত হয়েছে? চব্বিশ হয়েছে। তাহলে এখানে আমাদের বের করতে হবে পঁচিশতম পদ। তাহলে পঁচিশতম পদ মান কত? চব্বিশ পর্যন্ত যেহেতু এখানে শেষ, তাহলে পঁচিশ থেকে শুরু করে ছত্রিশ পর্যন্ত এই গড় অবস্থান করতেছে। বুঝতে পারছো? তাহলে আমাদের পঁচিশ থেকে ছত্রিশ পর্যন্ত গণসংখ্যা কোন ঘরে আছে? একষট্টি থেকে সত্তর ঘরে, ঠিক আছে, এই ঘরে আছে। তাহলে আমরা এখানে লিখলাম যা অবস্থিত একশো থেকে সত্তর শ্রেণীতে। এখন সুতরাং মধ্যক শ্রেণী তাহলে কত হলো? একশো থেকে সত্তর, ঠিক আছে? অর্থাৎ পঁচিশতম পদ যে ঘরে আছে সেই ঘরই হলো আমাদের কি, সেই শ্রেণী ব্যক্তি হলো আমাদের মধ্যক শ্রেণী। তাহলে এখন মধ্যক শ্রেণী কি বলছে? মধ্যক শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু নির্ণয় করতে বলছে। মধ্যমান আর মধ্যবিন্দু একই কথা। তাহলে মধ্যক শ্রেণীর মধ্যমান বের করতে হলে কি করতে হবে? এই একষট্টি আর সত্তর যোগ করতে হবে, যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে একষট্টি আর সত্তর যোগ করবে, যোগ করলে কত হবে? একশো একত্রিশ। একশো একত্রিশকে দুই দ্বারা ভাগ করলে কত হবে? পঁয়ষট্টি দশমিক পাঁচ। তাহলে এটি আমাদের হলো মধ্যক শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু।
আচ্ছা, এরপর আসতে পারে যে প্রচুরক শ্রেণীর মধ্যমান বা মধ্য নির্ণয় করো। প্রচুরক শ্রেণীর ক্ষেত্রে আমাদের বাড়তি কোনো কাজ করতে হবে না, যে ডাক দেওয়া থাকবে জাস্ট ওই সেই ডাক থেকে আমরা অঙ্ক করতে পারবো, যেহেতু এই ডাকটা আমাদের দেওয়া আছে। আচ্ছা, এখন দেখো এখানে সবচেয়ে বড় গণসংখ্যা কত আছে, এই যে বারো। তাহলে যে গড়ে সবচেয়ে বড় গণসংখ্যা থাকে ওই শ্রেণী ব্যক্তিকে বলা হয় প্রচুরক শ্রেণী, ঠিক আছে। তাহলে আমরা লিখেছি এখানে প্রদত্ত সারণীতে গণসংখ্যা সর্বাধিকবার আছে, মানে সবচেয়ে বেশি বার আছে কোন শ্রেণীতে, একষট্টি থেকে সত্তর, দেখছো। তাহলে সবচেয়ে বড় গণসংখ্যা এখানে আছে কত, বারো, এবং যা আছে কত, একষট্টি থেকে সত্তর শ্রেণীতে, ঠিক আছে। তাহলে আমরা লিখলাম যে প্রদত্ত সারণীতে গণসংখ্যা সর্বাধিকবার আছে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে, সুতরাং প্রচুরক শ্রেণী কত, একষট্টি থেকে সত্তর। তাহলে তোমাদের মনে রাখতে হবে যে গড়ে গণসংখ্যা সবচেয়ে বড় থাকবে সেই গড়ের শ্রেণী ব্যক্তি হলো প্রচুরক শ্রেণী। তাহলে একষট্টি আর সত্তর আমরা কী করবো, যেহেতু বলছে প্রচুরক শ্রেণী মধ্যমান বা মধ্যবিন্দু, তাহলে আমরা এই একষট্টি আর সত্তর কী করবো, যোগ করবো, যোগ করে দুই দ্বারা ভাগ করবো। ভাগ করলে কত হবে, একশো একত্রিশ যোগ একশো একষট্টি আর সত্তর যোগ করলে একশো একত্রিশ, আর একশো একত্রিশকে দুই দ্বারা ভাগ করলে বাড়বে পঁয়ষট্টি দশমিক পাঁচ, ঠিক আছে। আচ্ছা, এরপর আসতে হচ্ছে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, এই যে পূর্ববর্তী, পূর্ববর্তী আসতে পারে, পরবর্তী আসতে পারে। তাহলে আমাদের আমরা জানি যে এখানে আমরা আগের মতো অঙ্কটা এই, এই অঙ্কের মধ্যে আমরা করবো সেম। দেখো লিখবো যে প্রদত্ত সারণীতে গণসংখ্যা সর্বাধিকবার আসছে একশো সত্তর শ্রেণীতে, সুতরাং প্রচুরক শ্রেণী হলো একশো থেকে সত্তর। এখন লিখবো কি প্রচুরক শ্রেণী পূর্ববর্তী শ্রেণী। দেখো তাহলে যেহেতু গণসংখ্যা বারো এখানে আছে, এই শ্রেণী হলো আমাদের প্রচুরক শ্রেণী, তাহলে এর পূর্ববর্তী শ্রেণী কত, মানে আগের শ্রেণী আর কত, কত একশো থেকে একান্ন থেকে ষাট। তাহলে একান্ন থেকে ষাট হলো আমাদের প্রচুরক শ্রেণী পূর্ববর্তী শ্রেণী। আর যদি কখনো পরবর্তী বলে তাহলে পরবর্তী আমাদের হবে কত, একাত্তর থেকে সত্তর, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা লিখবো যে প্রচুরক শ্রেণী পূর্ববর্তী শ্রেণী হলো একান্ন থেকে সত্তর। তাহলে প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী মধ্যমান বা মধ্যবিন্দু কত হবে, এক একান্ন আর ষাট যোগ করবো, যোগ করে দুই দ্বারা ভাগ করবো। একান্ন আর ষাট যোগ করলে কত, একশো এগারো, একশো এগারোকে দুই দ্বারা ভাগ করলে কত, আর পঞ্চান্ন দশমিক পাঁচ। তাহলে এটা হলো আমাদের প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু। আচ্ছা, তারপরে আসতে পারে যে প্রচুরক শ্রেণীর উচ্চমান বা উচ্চ সীমা এবং নিম্নমান বা নিম্ন সীমা কত। তাহলে আমাদের এই ডাক দিয়ে থাকবে, একই ডাক থেকে আমরা অঙ্ক করতেছি। তাহলে আমরা এখানে একইভাবে লিখবো যে প্রদত্ত সারণীতে গণসংখ্যা সর্বাধিকবার আছে একষট্টি থেকে সত্তর শ্রেণীতে, সুতরাং প্রচুরক শ্রেণী হলো একশো থেকে সত্তর। আচ্ছা, তাহলে লিখবো প্রচুরক শ্রেণী নিম্নমান, উচ্চমান বা উচ্চ সীমা, অর্থাৎ এই মানকে বলা হয় উচ্চমান বা উচ্চ সীমা। তাহলে কত, এখানে সত্তর, আর নিম্নমান নিম্ন সীমা কত আছে একষট্টি, ঠিক আছে। অর্থাৎ এই প্রথম গড়ের মানকে বলা হয় নিম্নমান বা নিম্ন সীমা, আর পরের মানকে বলা হয় কি উচ্চমান বা উচ্চ সীমা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমাদের মধ্যক শ্রেণী পূর্ব শ্রেণীর মধ্যমান বা মধ্যবিন্দু, মধ্যক শ্রেণী বলে, তাহলে আমরা একেবারে এই কাজটাই করব যে মধ্যক শ্রেণী নির্ণয় করার ক্ষেত্রে ক্রমোর্ধিত গণসংখ্যা বের করব, ঠিক আছে। বের করার পর আমাদের কি করতে হবে, ওই একই পঁচিশতম পদ কত, একশো থেকে সত্তর শ্রেণী, তাহলে মধ্যক শ্রেণী কি হবে একশো থেকে একষট্টি যোগ সত্তর, ঠিক আছে, ভাগ করে দেবো তাহলে হয়ে যাবে। আচ্ছা, এরপর আমাদের যে কাজটা করতে হবে দেখো, যদি বলে যে মধ্যক শ্রেণীর উচ্চ মান বা উচ্চ সীমা বা নিম্ন নিম্ন সংখ্যা, মধ্যক শ্রেণী, একইভাবে আমাদের একই কাজ করতে হবে। পঁচিশতম পদ যা অবস্থায় এত শ্রেণীতে একশো থেকে সত্তর শ্রেণীতে, তাহলে এখানে উচ্চ সীমা কত সত্তর, নিম্ন সীমা মান কত একষট্টি, ঠিক আছে, ওইভাবে বের করতে হবে। আচ্ছা, তারপর যদি বলে প্রচলিত অর্থ সহ প্রচুরক নির্ণয় সূত্রটি লেখো, তাহলে প্রচলিত অর্থ সমান সূত্র কি আমরা জানি, প্রচুরক সমান সূত্র হলো L plus F one into H. তোমাদের বইয়ে দেখবে এখানে গুণন এখানে দিছে, দিয়ে এখানে দিয়ে আর এইচ লেখে, তুমি এখানে দিলেও সমস্যা নেই, একসঙ্গে লাগিয়ে দিলেও সমস্যা নেই। তাহলে প্রচুরক সমান L plus F one into H by F one plus F two. তাহলে এখন প্রচলিত অর্থ বলতে এল দ্বারা কি বোঝায়, এফ ওয়ান দ্বারা কি বোঝায়, এইচ দ্বারা কি বোঝায়, এগুলো একটু লিখতে হবে। তাহলে এল সমান কি লিখেছি, এল সমান যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত তার নিম্নমান। তারপর আবার এফ ওয়ান মানে হলো প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস মাইনাস কি করতে হবে, পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা, অর্থাৎ প্রচুর শ্রেণী গণসংখ্যা থেকে আগের শ্রেণী গণসংখ্যা কি করতে হবে, বিয়োগ করতে হবে। আর এফ টু মানে হলো প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণী গণসংখ্যা, অর্থাৎ পরের যে শ্রেণী গণসংখ্যা থাকবে সেটা বিয়োগ করতে হবে। আর এইচ হলো শ্রেণীব্যাপ্তি, অর্থাৎ আমরা আমরা যদি প্রচুরক সূত্র লিখতে বলে তাহলে আমরা এভাবে লিখলে আমাদের হয়ে যাবে, ঠিক আছে। আবার যদি বলে যে প্রচলিত অর্থ সহ মধ্যক নির্ণয় সূত্র লেখো, তাহলে মধ্য সমান কি লিখতে পারি, L plus N by two minus F C into H by F M. তাহলে এন সমান কি এখানে, এন সমান মোট গণসংখ্যা, ঠিক আছে। আবার এল সমান যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার নিম্নমান, আর এফ সি হলো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, আর এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আর এইচ হলো শ্রেণীব্যাপ্তি। তাহলে এটুকু লিখলে আমাদের প্রচলিত অর্থ সহ মধ্যক নির্ণয় সূত্রটি হয়ে গেল, ঠিক আছে। এরপর কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, তাহলে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ কয়টি এবং কি কি? উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। আর কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ হলো তিনটি, গাণিতিক গড়, মধ্যক এবং কি প্রচুরক, ঠিক আছে। এই দশটা প্রশ্নে সাধারণত ক নম্বরে আসে, তোমরা অবশ্যই এগুলো ভালো করবে, দেখবে তোমাদের পরীক্ষায় আর কোনো সমস্যা থাকবে না।